আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন উপস্থিত আছি রেজিয়া মালিক এগ্রো ফার্মের। এখন আমরা রেজিয়া মালিক এগ্রো ফার্মের কর্ণধার প্রোভাইডার মোহাম্মদ নয়ন ভাইয়ের সাথে কথা বলবো। এখন মুরগির মেডিসিন বিডিং পদ্ধতি সম্বন্ধে উনি আমাদের কিছু প্রাথমিক নলেজ দেবে, যেগুলো আমাদের জন্য উপকার। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালোই রাখছে ভাই।
ভাই, আজকে আপনি মুরগির বিডিং সম্বন্ধে, ওষুধের কোর্স সম্বন্ধে আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলুন।
ভাই ক্যালপেলেক্স আছে, এরপরে আছে AD3 আছে, জিসবেট আছে, ইসেল আছে, বাইটল এম জামেল আছে।
আচ্ছা।
আচ্ছা, ক্যালপেলেক্সের যে কাজটা, এটা হচ্ছে আপনার মুরগির যে ডিম পাড়া বৃদ্ধি করায়।
আচ্ছা।
আর এই যে AD3, এটা হচ্ছে প্রজন্ম ক্ষমতা বাড়ায়।
আচ্ছা।
আর হচ্ছে এই যে জিক্সবেট, এটা ওই যে খাদ্য চূর্ণ করে এবং ওই গুণগত মুরগির যে মাংসের ওয়াইট, এটা বাড়ে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আর হচ্ছে যে এই যে ইসেল, হ্যাঁ ইসেল হচ্ছে বাচ্চা ফুটানো বৃদ্ধি করব।
আচ্ছা আচ্ছা।
ইসেলটা বাচ্চা ফুটানো বৃদ্ধি করবো এবং প্রজন্ম বাড়াইবো, বাচ্চা প্রজন্ম বাড়াইবো।
আচ্ছা, ঠিক আছে।
আর এই যে ভাইটাল এমজামটা, এটা হচ্ছে পুষ্টির চাহিদা পূরণ করব।
হ্যাঁ হ্যাঁ।
মুরগির যে পুষ্টির চাহিদা আছে এটা পূরণ করব, খাদ্যের রূপান্তর করব। এটা আসলে ভাইজান একটা কম্বো প্যাকেট, ঠিক আছে? এটা হচ্ছে মুরগির একটা ব্রিডিং কোর্স। হ্যাঁ হ্যাঁ, মুরগির একটা ব্রিডিং কোর্স।
এটা মুরগির বেডিং কোর্স নাকি?
হ্যাঁ, আমরা দেখা যাচ্ছে যে ওই ইসেলটা আর হচ্ছে এই AB3টা, এটা 5 দিন খাওয়াইবেন 1 মিলি পানি দিয়া।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, আর 5 দিন পরে 3-4 দিন গ্যাপ দিয়া এই দুইটা খাবেন, ক্যালপেলেক্স আর হচ্ছে জিসবেট।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
5 দিন গ্যাপ দেয়, এটা থেকে এটা 5 দিন গ্যাপ দিবেন। গ্যাপ দেয়া এরপরে খাইবেন, শেষ এটা খাইবেন ওই যে ভাইটাল এনজাইম ব্যাট।
আচ্ছা। এটাও কি ৫ দিন?
হ্যাঁ, এটা 5 দিন খাইবেন।
আচ্ছা।
আপনার মুরগির দুর্বলতা কাটবে, প্লাস ডিম পাড়া বৃদ্ধি করবে, প্লাস মুরগি থাকবে চঞ্চল, প্লাস সব দিক দিয়ে আপনার সকল প্রকার এই কম্বো প্যাকেটটা কাজ করবে, সকল প্রকার মুরগির সকল প্রকার কাজ করবে। আর যদি এখন তো আসলে আবহাওয়া পরিবর্তন হয়, যদি মুরগির ঠান্ডা লাগে তাহলে মানুষের যে ছোট্ট নাপা সিরাপ আছে 20 টাকা দামের, এটা খাওয়াই দেবেন একটু, তাই আপনার মুরগির ঠান্ডাটা ইনশাল্লাহ আল্লাহর রহমত চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ। জি। আচ্ছা।
তা আশা করি এই যে এইগুলো মুরগির অনেক কাজে লাগবে। আপনারা, আমি নিজে খাওয়াই, আমি নিজে একজন খামারি, আমার একটা খামার আছে মোটামুটি, হ্যাঁ আমি ভালো রেজাল্ট পাচ্ছি এবং আপনারা খামার করেন ইনশাল্লাহ বেকারত্ব দূর হবে। আমরা বাংলাদেশ কিন্তু আসলে অসলনা কানাওনা পুঙ্গন, আমাদের বাংলাদেশে অনেক টাকা আছে, কিন্তু আসলে আমরা এটা পরিচালনা করার ভুলের জন্য আমরা এটা পারি না, বুঝছেন?
আচ্ছা।
তো যাই হোক, আপনারা খামার দেন, খামারের লস নাই, যদি বুঝে করতে পারেন খামারের লস নাই ভাই, ঠিক আছে? আপনারা খামার দেন এবং খামারের অনেক উজ্জ্বল ভবিষ্যৎ আছে।
আপনারা খামার দিতে থাকেন। Thank you ভাই।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন প্রোভাইডার মোহাম্মদ নয়ন ভাইয়ের থেকে আপনারা শুনলেন ওষুধগুলো, এবং ওষুধগুলোর নাম আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দেব, যাতে আপনাদের সুবিধার্থে আপনারা ওখান থেকে কালেক্ট করে নিতে পারেন। এবং এই ধরনের নলেজ ভিডিও জানতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং আরও একটা বিষয়, নয়ন ভাই কিন্তু সারা বাংলাদেশে বাচ্চা হোম ডেলিভারি এবং সরবরাহ করে থাকে। যদি ওনার থেকে বাচ্চা নেন, আশা করি আপনার প্রাথমিক চিকিৎসা নিয়ে আপনার টেনশন করা লাগবে না। অতএব আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন এবং বাচ্চার অর্ডার করবেন। আল্লাহ হাফেজ।